যে পর্যন্ত ভুয়া শেখ হাসিনা গ্রেফতার না হবেভাগা ওবায়দুল কাদের কোথায় কোথায় ওবায়দুল কাদের বলে তার ছাত্রলীগই নাকি যথেষ্ট আর বলে বিএনপি নাকি খুঁজে পাওয়া যায় না বিএনপি তো আছে তুমি কই মাথা ভাগা অবায়দুল কাদের আর তার নেত্রী শেখ হাসিনা দুই আগে বললো শেখ হাসিনা পালায় না শেখ হাসিনা নাকি পালায় না শেখ হাসিনা আপনি কোথায় আমরা তো আগেই বলছি এইখানে দাঁড়াই বলছি এমন সময় আসবে এই পুলিশ দ্বারা বিভিন্ন চাটুকার যারা ছিলেন তাদেরকে বলেছিলাম যে আল্লাহর হস্তে অত্যাচার নিপীড়ন বন্ধ করে আইনের শাসন আনেন তাহলে একদিন শেখ হাসিনা হেলিকপ্টার দিয়ে ভারতে চলে যাবে আপনাদেরকে নিয়ে যাবে না কথাটা কি হাসান অভিশা কথাটা হাসা এর জন্যই বলি এখন আবার তাড়াতাড়ি তারা গণতন্ত্র চাইতেছে নির্বাচন চাইতেছে ক্ষমতায় আসতে চায় আরে এই বিএনপির পনেরো ষোলো সতেরো বছর এই পুলিশ দিয়ে আল্লাহর একটু ধৈর্য ধরেন আসেন দেশে আসেন দেখুন খেলাধা জিয়ারে যে কালাগালা রাখছিলেন ওইটা আমরা ঠিক করে রাখছি এই সরকারকে বলবো এই যে এই যে এইখানে যে কালাগালা ছিল যেটা এখন জাদুঘর

তাই না এগুলো কেউ ছাড়বো না আমরা এগুলো যদি তার কাছে বিচার চাই আমরা কি আমরা অনেক মায়ের মুখ খালি হবে করছেন এখানে আজকের এই সে গাছিরা সেদিন প্রথম ক্ষমতায় আসেন দুই হাজার আমাদের এই শাহবাগ শাহবাগের স্বেচ্ছাসেবক দলের নেতা প্রথম তাকে এখানে হত্যা করেছিলেন যেদিন ক্ষমতায় বসেছিলেন সেদিনই তার হাত রক্তে রঞ্জিত হয়েছিল আর প্রতিটা দিন আমাদের নেতা কর্মীদেরকে মারছেন আমাদের নেতা কর্মীদেরকে না পাইলে তার বাবারে ধরে নিয়ে গেছেন তার ছেলেরে ধরে নিয়ে গেছেন এই যে কয়েকদিন আগে সে কাছিটা বিদায়ের আগে পর্যটন ভুলুনে পায় নাই তার বাড়িতে যা তার

তার মামলার বিচার কি হবে না হবে আজকে সারা বাংলাদেশে যে খুন করেছেন প্রত্যেকটা খুনের এক নাম্বার আসামি হল সেই না আজকে বড় বড় কথা বলছেন আগেই তো আমরা বলছিলাম এই পথে যায়ন না এক সপ্তাহ আগে এইখানে তারা বলছিলাম কথা তো নাই এখন কেন আবার চান কাজেই সপ্ত বছর সপ্ত বছরের পনেরো বছর জেলে থাকতে হবে ষোলো বছরের মাথায় ফাঁসি হবে তারপরে দেখা যাবে আওয়ামী লীগ আসবে কি আসবে না সে একা না ওবায়দুল কাদের কামাল মানব আজকে যারাই আছেন গতকালকে দুইটা ধরা পড়ছে

আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে যেখানে পারবেন দুই চারটা দিবেন তারপরে পুলিশের হাতে সমন করবেন পরিষ্কার কথা পরিষ্কার কথা দুই চারটা খাইতেই হবে খাওয়ার পরে পুলিশে দেবেন একেবারে মাইরা ফেলেন না আমরা হত্যাকারী হইতে চাই না কিন্তু মায়ের বদলে মায় ওই সত্যা তো নিতে হবে এই ওই ছাত্রাদল যেভাবে ছাত্রদলের উপর অত্যাচার করা হয়েছে সুমাদনের উপর অত্যাচার করা হয়েছে স্বেচ্ছাসেবক দল সব কৃষক দল সব শ্রমিক দল সবার উপর অত্যাচার করেছেন বিএনপি সহ আমরা কি ভুলে গেছি আমরা ভুলি নাই কাজেই তাদের পক্ষে যদি কেউ দালালি করে ওই দালালে আগে ভরবেন পরিষ্কার কথা কোনো কিছু নাই আওয়ামী লীগের বীর দাঁড় উৎপ্রায় ফেলতে হবে এই দেশের শত্রু জনগণের শত্রু তারা এই দেশের মানুষের তারা কখনো ভালো চায় নাই এখনো ভালো চায় না তবে আমরা চাই আজকে যে তত্ত্বাবধায়ক এই তত্ত্বাবধায়ক সরকারকে আমরা সহযোগিতা করছি আমরা সহযোগিতা করবো ষড়যন্ত্র করতেছে আওয়ামী লীগ কাজে আওয়ামী লীগকে অনতি বিলম্বে আইনের আওতায় আনতে হবে যতগুলো মন্ত্রী ছিল যতগুলো এমপি ছিল তাদের বিভিন্ন আমলা বড় বড় জায়গায় ছিল আর দুই চারজন হাতে গোনা ব্যবসায়ী আছিল কি আছিল কিনা কাইটা কাইটা সে খাসিরা না ছাড়া নাকি দেশ চলবে না আজকে কি দেশ চলতেছে না তাই বলতে চায় এরা আমাদের বিএনপি করে যদি কেউ কোথাও ব্যবসা করছে সেই ব্যবসাও করতে দেয় নাই তাই আওয়ামী লীগের নেতা যারা চিহ্নিত তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে এটা পরিষ্কার কথা এই সরকারকে আমরা বলবো আপনাদের পক্ষে আমরা আছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশরা তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন তার কি ধরে আমাদের মহাসচিব আমাদেরকে নির্দেশ দিয়েছেন অবশ্যই আমরা প্রতিটা ক্ষেত্রে সহযোগিতা করব আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে আর যে সমস্ত অন্যায় মামলা মিথ্যা মামলা এই বিএনপি নেতা কর্মীদের উপর দেওয়া হয়েছে সকল মিথ্যা মামলা অনতি প্রত্যাহার করতে হবে আজকে পরিষ্কার কথা আমরা আইনের শাসন চাই আমরা নির্বাচন চাই তবে আওয়ামী লীগরে নিয়ে নির্বাচন করার যারা স্বপ্ন দেখেন একটু আস্তে আস্তে আসেন একটু আস্তে আস্তে আসেন আগে বিচার হবে তাদের আজকে গণদুষ্পণ তারা গণহত্যা করেছে বিডিআর হত্যা করেছে ছাত্র যুবককে হত্যা করেছে আমার মা বোনদেরকে হত্যা করেছে এবং শেষ কয় দিনের যে বিপ্লব এই বিপ্লবে আমাদের ছাত্র বন্ধুদেরকে জনতাকে হত্যা করেছে সেই হত্যার বিচার আগে হইতে হবে তারপরে চিন্তা করে দেখা যাবে তারা নির্বাচন করতে পারবে কি পারবে না পরিষ্কার কথা তাই আমি আমার বক্তমা দীর্ঘayt না করেন রাত আমরা আছি ইনশাল আবার বলছিলাম আপনাদের থাকো যে পর্যন্ত সেই কাফিনাকে আইনের আওতায় না হও আনা হবে উয়া ওবাইদুল কাদের সব সকল মন্ত্রী সকল এমপি এবং সকল নেতাকে আমেরিকার নেতারা তারা সবাই হত্যা মামলার আসামি তাদের সবাইকে গ্রেফতার করতে হবে ততদিন পর্যন্ত রাত পথে আমরা থাকবো বিজয়ের নেতৃত্বে আমরা নির্বাচনে যাব আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি খোদা পেন বাংলাদেশ জিন্দাবাদ বিএনপি জিদাবাদ দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ আমাদের নেতা দেশ তারেক রহমান জিতাবাদ স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক অমর হোক